পঞ্চাশ বছরের শ্রমঘামে গড়ে তোলা জীবনের শেষ সম্বল হারানোর দ্বারপ্রান্তে কাশিয়ানী উপজেলার খাগড়াবাড়িয়া গ্রামের দিনমজুর ইলিয়াস মোল্লা এবং জাহাঙ্গীর মোল্লার পরিবারের সদস্যরা।
তো এসএ রেকর্ডে আমরা মালিক, এরা একটা বিআরএস রেকর্ড করে এইগুলো করাকরি করছে। এখন এরা সম্পূর্ণ জায়গায় এই সম্পত্তি হচ্ছিল আমরা আমরা ভাবো দশ আনা, তারাও ভাবি ছয় আনা। আমাকে কাগজপাতি সব কিছু দিয়ে আমরা কেসে একটা রেকর্ডের সংশোধনের একটা কেসও করেছি, কিন্তু তা অমান্যতা করে তারা এইগুলো দখল করার চেষ্টা করছে এবং পায়তারা যাচ্ছে লোকজন দিয়া। কারা? এই যে আপেল মিয়া আর জুয়েল মিয়া।
লোকজন আছে।
তাদের ভোগ দখল করা প্রায় অর্ধশত বছরের পুরনো বাড়িটি দখল প্রক্রিয়া চূড়ান্ত করেছেন আপেল মাহমুদ। বাড়ির প্রবেশ পথে তুলেছেন দেওয়াল। গবাদি পশু, হাঁস মুরগি লালন পালন ও দিনমজুরির মাধ্যমে জীবন অতিবাহিত হয় ইলিয়াস মোল্লার পরিবারের।
তাকে কইছে যে এই জায়গা একটু উঠইয়া আমার শাল ফান একটু থাক, তা উঠতে দেয়নি। কই এ গরো ভাঙতে হবে না, কোহানে যাওয়া লাগবে না তোমাকে, উঠতে দেয় নাই। এই ঘর ভেঙে লাগছে। এই যে আমার পুকুর, আজ পঞ্চাশ বছর খাচ্ছি স্যার।
মানে ওই বইসাম না
এই জমিরই আমরা মানুষ ধান চাল খাইয়ে মানুষ হয়েছি, তারপর বাড়ি বানাইছি আজ পঁয়ত্রিশ চল্লিশ বছর। এই যে আমার এই পুকুরটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অত বছরে সেই পুকুর অর্ধেক বইরিয়া বালি বইরিয়া দিয়ে থিয়ে দিছে জোর করে।
মোবাইলটা
আমার এই বাড়িটা একটু উদ্ধার করেন, এরা জোর জুলুম করে আমার বাড়ি নিয়ে চলে যাচ্ছে, অর্ধেক বাড়ি দখল করছে, ঘর একখান ভাঙ্গে ফেলাইছে, আরো ভাঙ্গার হুমকি দিচ্ছে,
হতদরিদ্র ভুক্তভোগী ইলিয়াসের চারটি গরু চুরি হয় সম্প্রতি। ফলজ গাছ কাটা, ঘর বাড়ি ভাঙচুর সহ নিজ বাড়িতে আপেল মাহমুদের অত্যাচারে জর্জরিত এই পরিবারটি।
টিউবওয়েল ভাঙ্গে ফেলাইছে, এই যে ঘর ভাঙ্গে এই জায়গা ঠিক আছে, এই ধরন তো সমস্ত গাছ কাইটে কুটে মেরে ফেলাইছে।
টিউবওয়েল ভেঙে লাইছে, তারপরে এই যে ঘর ভেঙে যেতেছে।
হ্যাঁ কলিঘরা লোকজন দিয়ে তোর ঘরটা সব ভাঙ্গে ফেলাবো। আমার সাইডে গরু নিয়ে গেছে চলে চুরি, এই ঘরও উঠতি দেন এই ভিতরে।
বসতভিটা হারিয়ে অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন তারা।
বাড়ির চিনতেতে মরার নাগাল হয়ে গেছে।
একজন তো গেছে,
আমার মা এই বাড়ির জন্য স্টক করে মরে গেছে। এখন আমরা এই চিনতে যুক্ত হইয়া এখন যা কামাইছি সব এই জায়গা পুঁতছিলাম, এখন তো আমাকে শেষ।
এই সকালে যে খাইছে আর এই যে দুপুরে যে না খাইছে।
এই কিষেন বাদাই বয় খাই এই। তা আমি তো এখন অসুস্থ, আমি কাজ বাজ করতে পারি না।
বাড়ির মালিকানা ফিরে পেতে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর আবেদন করেছেন ভুক্তভোগীরা।
যে আমাদের দেশে যে এখন প্রধানমন্ত্রী হোক যে হোক একটা উপদেষ্টার নাগাল তো আছে, ওনার কাছে আমার এইটা অনুরোধ, ওনার জন্য এই আমাদের বাড়িটা রক্ষা করে।
অনেক টাকা পয়সা আমরা খরচ করছি। আগে ই থাকতে আমরা চার বাজে টাকা কামাচ্ছি, সব ওই জায়গা ডালছি।
অর্ধশত বছর ইলিয়াস মোল্লার দখলে থাকা বসতবাড়ির জায়গা রেকর্ডের বিরুদ্ধে আদালতে মামলা চলছে। তা সত্ত্বেও ইলিয়াস মোল্লা ও জাহাঙ্গীর মোল্লার বাড়ির প্রবেশপথ বন্ধ করে দিয়েছেন আপেল মাহমুদ। তিনি বাড়ির চারিদিকে তুলেছেন আরসিসি পিলারের দেওয়াল। এতে সবচেয়ে বেশি মানবিক বিপর্যয়ে পড়েছেন ইলিয়াস মোল্লা এবং জাহাঙ্গীর মোল্লার পরিবারের নারী ও শিশু সদস্যরা।
এই জুয়েল আর আপেল মিয়া এগে কাশিয়ানী থানার ইসে এরম ভূমি এরম দস্যু আর কেউই নাই। এরা জোর জুলুম করে এই জায়গা এরমটি ভাবে ই করে নিয়ে যাচ্ছে। আমাদের বসর বসত বাড়ি তাও দখল করে নিয়ে যাচ্ছে।
ভূমিদস্যুদের বিতাড়িত করার জন্য বর্তমান সরকার খুবই তৎপরতা। এখন এই জায়গা কেন এর তৎপরতা করতেছে না, আমরা এর জন্য মিলিটারির কাছে যাবার জন্য পদক্ষেপ নিচ্ছি।
আপেল মাহমুদ ওই এলাকার ভূমিদস্যু হিসেবে ব্যাপকভাবে পরিচিত।